পিটিয়েছে এবং যেখানে একটা নারীকে, একটা শিক্ষার্থী, নারী শিক্ষার্থীকে কিছু বলতে হলে, একটা নারীকে বলতে হলে নারী পুলিশ সদস্য থাকা দরকার। তারা নিজেরাই কিভাবে একটা নারীর গায়ে হাত দেয়, এইটা তাদের কোন আইনে আছে? তারা দেখাক যে কোন আইনে আছে। আমরা বাংলাদেশ সংবিধানের 29-এর 2 অনুচ্ছেদে আছে যে সকল নাগরিকের সরকারি চাকরির সুযোগের সমতা। আমরা সেই সমতায় চাওয়ার জন্য এসেছি। একটা লেভেল প্লেইং ফিল্ড যাতে তৈরি হয়, আমরা নিজেরা তাদের সমান হয়ে পরীক্ষা দিতে চাই। কিন্তু এরপরে বাংলাদেশ সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদে আছে সমাবেশের স্বাধীনতা। আমরা এইখানে সমাবেশ করেছি, আমরা তো এইটা তো সাংবিধানিক অধিকার রে ভাই, আমাদের গায়ে কেন হাত দিবে? আমাদের কেন আমাদের গায়ে হাত তুলবে পুলিশের সন্ত্রাসীরা?
যারা আমরা বসেছিলাম তার মাঝখানে মোটামুটি জায়গায় আমি ছিলাম। তো যখন দেখি হচ্ছে মেয়েদেরকে তুলে ধাক্কা দিচ্ছিল, তো আমি ওইদিকে আগায় গেছিলাম। তো ওই সময় হচ্ছে পুলিশ বাড়ি মারছে। এখন কোন পুলিশ মারছে সেইটারে তো নোটিস করতে পারি নাই। তো আমার ব্যাগ ছিল, ব্যাগের উপরে বাড়ি পড়ার পরও এইরকম, আর যেটাতে বাড়ি মারছে ওই বাসটা ভেঙে গেছে।
আমরা আসলে মানে 47-এ যারা প্রিলি উত্তীর্ণ, তারা একটা যৌক্তিক দাবি নিয়ে পিএসসির অফিসের সামনে আসছিলাম। তা আমাদেরকে শুধুমাত্র মানে 2 মাস সময় দেওয়া হয়েছে, যেখানে প্রায় 6-7 মাস লেগে যায় একটা রিটার্নের সিলেবাস কভার করতে। তো আমরা প্রথম থেকে এখানে এসে শান্তিপূর্ণভাবে পিএসসি মেম্বারদের সাথে কথা বলতে যাচ্ছিলাম। আমরা অনেক প্রায় 20-25 মিনিট 30 মিনিটের মতো অবস্থান নিয়েছি। হঠাৎ করে অতর্কিত হামলা করতেছে আমাদের উপর, জলকামান নিক্ষেপ। অথচ আমরা এখানে মানে লক্ষ লক্ষ স্টুডেন্টের মাঝখান থেকে প্রিলি কেক করে আমরা কিন্তু এখানে আসছি। তারপরেও আমাদেরকে কি হচ্ছে, পিএসসির সামনে আমাদেরকে মার খেতে হচ্ছে। তো আমাদের দেশে যদি এরকম যদি শিক্ষিত ছেলেরা যদি তাহলে মাইরি খেতে হয়, তাহলে তো পড়ালেখা করে লাভ নেই। আমরা হয় ব্রেন ড্রেন হয়ে বিদেশি মেধা পাচার হয়ে যাবে, আর নাহলে পড়ালেখা ছেড়ে দিয়ে রাজনীতি করতে হবে, এছাড়া আর কিছু করার নেই।
দাবি নিয়ে এখানে এসেছিলাম। আপনারা জানেন 47তম বিসিএস এর রিটার্ন প্রার্থীরা। তো স্যাররা তো আমাদের কথা তো আর এটা যৌক্তিক কিনা আপনারা দেখবেনই, কারণ বিগত যে বিসিএস গুলো আছে 35 থেকে 46 পর্যন্ত, এখানে হচ্ছে আপনাদের মানে ন্যূনতম 6 মাস সময় তো ছিল, আর 46তম বিসিএস এ আপনার 15 মাস সময়ও দিয়েছে। তো আমাদেরকে হঠাৎ করে এসে বলছে যে আমাদের 2 মাস সময়, তার ভেতর আমাদের আবার আপনার স্পেশাল বিসিএস 49তম দিয়েছিল এর ভিতরে, তো আমাদের ওখানে তো 20-25 দিন সময় গেছে। তার মানে সব মিলে কি আমরা 41 দিনের মতো সময় পাচ্ছি। এখন আপনারা মিডিয়ার ভাইয়েরা একটু সিলেবাসটা নিয়ে একটু দেখবেন যে এই 41 দিনে এই সিলেবাসটা রিডিং পড়াও কি সম্ভব কিনা। মানে তাহলে আমি এই যে 2 বছর ধরে একটা প্রিলির পিছনে বা এতদিন ধরে একটা শ্রম, অনেকে তো ফার্স্ট টাইম টেকে না, সেকেন্ড টাইমও টেকে, অনেক সবার মেধা তো একরকম না। এতদিন ধরে একটা শ্রম দিলাম, আমরা তো ওনাদের বলছি না আমাদের অটো পাস করায় দেন, সবাই তো অটো পাসের দাবি নিয়ে আসে। আমরা বলছি আমাদের একটু সময় দেন, আমরা যাতে প্রিপারেশনটা নিয়ে পরীক্ষার হলে বসতে পারি, তারপরে আমরা ফেল করলে ফেল।
লাঠিচার্জের বিষয় হচ্ছে আমরা তো ওখানে দেখছেন আমরা বসেছিলাম, আমরা তো কোনো ভায়োলেন্স ক্রিয়েট করিনি। তো স্যাররা এসে বললেন ওনাদের উপর থেকে মানে ইয়ে আছে, অর্ডার আছে, আপনারা 5 মিনিটের মধ্যে ওখান থেকে উঠে যান। এখন আমরা মেয়েরা তো উঠতে হঠাৎ করে বললেই তো বসে আছি মাটির ভিতরে, হঠাৎ করে উঠতে পারবো না। উঠতে লেট হয়েছে, তারপর দেখছেন জলকামান মারছে, পুলিশ ভাইয়েরা এসে মেয়েদের গায়েও হাত দিছে। মানে ওখানে মহিলা পুলিশ ছিল না, তারপরও হচ্ছে মানে পুরুষ পুলিশও মহিলা পুলিশ মানে মেয়েদের গায়ে হাত তুলেছে। আমাদের একটা আপুকে মাথায় মারছে, আমি ওদের থেকে আলাদা হয়ে গেছি, তো আপুকে খুঁজে পাচ্ছি না।